কে রে, কে রে মেশিনের উপর কে?
আমি আনিকা মল্লিক।
তুমি কে? ওরে আল্লাহ, কতদিন পরে আমাদের শোরুমে আনিকা মল্লিক এসেছে।
জি,
তা আপনি কার উপরে বসে আছেন?
বুস্টারের বড় ভাইয়ের পাশে বসে রয়েছি।
কি কি বুস্টার মানে?
মেশিন, বুস্টার মেশিন।
ও, নতুন বুস্টারের নামও জেনে ফেলেছো।
হ্যাঁ,
ও দর্শক, ও শোরুমে এসে
আমাদের দোকানে রয়েছে তিনটা মেশিন বুস্টারের, বুস্টার, তারপরে সুপার বুস্টার।
সুপার বুস্টারও দেখে ফেলেছো, তাহলে বুস্টারের বড় ভাই দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে বুস্টারের বড় ভাইয়ের উপরেই তো বসে রয়েছি।
ও আল্লাহ, বুস্টারের বড় ভাই পাতে বসে আছো। ও এবার বুঝতে পারছি, ওই যে আমাদের রয় মানিক ভাই আসিল, তার মধ্যে আপনি আসিলেন, তাই না?
জি।
মানিক আঙ্কেলের ভিডিও বা ওই যে ওই ভিডিও আসিলেন, এই জন্য আপনি বুস্টার মডেল দেখতে চিনে ফেলেছেন, তাই না?
জি,
তা আমার একটু বুঝান জন্য, বুস্টারের বড় ভাই কি জন্য হলো,
বুস্টারের বড় ভাই তো হবেই।
কি জন্য আমার বুঝান?
এই যে বুস্টারের ছোট ভাইটা।
হ্যাঁ, ছোট ভাইও দেখেছি, বড় ভাইও দেখেছি, কিন্তু আমাকে একটু বোঝাতে হবে বড় ভাই কি জন্য নাম? ওই যে বেল্টের জন্য।
হ্যাঁ,
ও, এইটা কনভেয়ার বেল্ট আছে, এখানে রাখলে
শাসা করে চলে যাবে।
ও শ্যাশাকে টান ধরে, তাই না?
জি,
ও, তা তো ভালোই এইটা। আর বুস্টারের ছোট ভাইটা কি হয়?
একদম লিপ সেটেন রাখলে একদম শাসা করে চলে যাবে বন্ধুরা।
ও ছোট ভাইতে তো টান দিলে যায় না, একটু ঠেলা দিয়ে দিতে হয়, তাই না?
হ্যাঁ
ছোট ভাইটা এইটা, তাই না?
হ্যাঁ, এটা ছোট ভাই, একটু ঠেলা দিতে হবে।
ও দর্শক, এই ছোট ভাইটা একটু ঠেলা দিয়ে দিতে হয়, ছোট ভাইটা এই জায়গায় একটু ঠেলা দিয়ে দিতে হয়। আর সুপার বুস্টারটা হলো স্টিলের কনভেয়ার, এই যে এখানে রাখলে অটোমেটিক টান ধরবে।
এই যে,
এটা হলো স্টিলের কনভেয়ার, এটা হলো স্টিলের কনভেয়ার। তাহলে তো তিনটা মেশিনে দেখা দিলাম দর্শকের, হ্যাঁ?
জি,
সুপার বুস্টার,
আমার বুস্টার।
বুস্টার, হ্যাঁ। তাহলে দর্শক যারা সুপার বুস্টার, বুস্টার মডেলের মেশিন নিতে চাচ্ছেন, 26 সালের নিউ ভার্সন, এই যে 26 সালের সব নিউ ভার্সন মেশিন এসেছে আমাদের। যারা সুপার বুস্টার, তারপরে ছোট ভাই বড় ভাই বুস্টার নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে নেন। এটা আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল, শিশু হাসপাতালের পাশে, ঝিনাইদহ।
ঝিনাইদহ। আর লাইক আবার সাবস্ক্রাইব করে।
আমাকে সবাই পাশে থাকবেন।
হ্যাঁ, আমাদের অফিস এই যে কেন্দ্রীয় বাস টার্মিনাল হাইওয়ে ক্যাম্পের সামনে, পুলিশ হাইওয়ে ক্যাম্পের সামনে, ঝিনাইদহ। তাহলে আপনি কোন সময় এসেছেন?
ও দুপুরে আইছি।
দুপুরে এসেছেন। তাহলে কিন্তু আজকে আমার সাথে ভিডিও বানাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ জি, ওকে।
অবশ্যই কটা ভিডিও বানিয়ে যেতে হবে, কারণ আপনার দর্শক অনেক আপনাকে খোঁজে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে সুপার বুস্টারের পরে দাঁড়িয়ে আছেন, তাই না? বসে আছেন, এই যে সুপার বুস্টার।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, ভিডিওটা লং করছি না, সুপার বুস্টার।